আমাদের আজকে পমফ্রেট মাছ হবে। তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে দিয়ে নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে রাখা হয়েছে। মাছের মাঝখানগুলো মানে পেটগুলো একটু সামান্য এরকম করে চিড়ে দেওয়া হয়েছে, যাতে মাছে ভালো মতো সমস্ত মশলা ঝোল সবটা ঢোকে।
মাছের জন্য কড়াই বসানো হয়ে গেছে এবং তেল দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেওয়া হবে। এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে সব মাছগুলোকে ভেজে নেওয়া হবে। পমফ্রেট মাছগুলো ভাজার পর যে তেল ছিল তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে। তার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব মিশিয়ে টমেটো দিয়ে এটা একটা মানে মশলা তৈরি হচ্ছে, কষানো হচ্ছে। কষানোর পর জল দেওয়া হবে। জলের পরে মাছ ফুটবে যখন, তখন মাছগুলো ছাড়া হবে। মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে। তার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো সব দিয়ে পেস্ট তৈরি করে সেটা কড়াইতে নাড়ানো হচ্ছে। মশলাটা যখন কষে যাবে তারপর জল দেওয়া হবে। মাছের ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
মাছটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম স্বাদের জন্য, ফ্লেভারের জন্য, গন্ধের জন্য। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমার পমফ্রেট মাছ রেডি।